যখন একঘেয়ে রান্না খেতে ইচ্ছা করে না তখন মন চায় অন্যরকমভাবে কিছু রান্না করি। আর বাড়িতে যখন চিকেন আসে তার মধ্যে অনেকটা কিন্তু সলিড চিকেন মানে বোনলেস চিকেন আসেই। সেই বোনলেস চিকেন দিয়েই আজকে রান্নাটা করছি। তার জন্য বোনলেস চিকেনটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো কর্নফ্লাওয়ার, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। এখানে ছোটো চামচের 2 চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সাদা তেল। সাদা তেল দেওয়ার পর খুব ভালোভাবে মেখে নিচ্ছি। বেশি কর্নফ্লাওয়ার দেওয়ার দরকার নেই, খুব জোর 2 থেকে 3 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নিলাম। এবার হাতে একটু তেল লাগিয়ে এইভাবে রোল রোল করে নিচ্ছি। আপনাদের বাড়িতে যদি কোনো স্টিক থাকে সেই স্টিকে পেঁচিয়েও কিন্তু রোলটা করা যায়। হাতে একটু তেল মাখিয়ে নিলে কিন্তু হাতে লাগবে না, তাই হাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি। আবার একটা রোল করে দেখিয়ে দিচ্ছি। মাঝখানটা একটু ছিদ্র করে নিচ্ছি একটা স্টিক দিয়ে এইভাবে, তাহলে দেখতেও সুন্দর হয় আর খুব তাড়াতাড়ি রোলটা তৈরিও হয়ে যায়। সবগুলো রোল তৈরি করা হয়ে গেছে। এবার কড়াইয়ে পরিমাণ অনুযায়ী সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এসছে। এবার রোলগুলো মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট মতো ভেজে নেব, যাতে হালকা একটা বাদামি রঙ আসে সেইভাবেই ভেজে নেব। বেশি কড়া করে ভাজবো না। এইভাবে সব রোলগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সব রোলগুলো তেলের মধ্যে দেওয়ার পর 3 থেকে 4 মিনিট মতো হয়ে গেছে। একদম সিম আঁচে কিন্তু ভাজছি। এবার উল্টে দিচ্ছি। তেলে পড়ার সাথে সাথে কিন্তু রোলগুলো একটু ফুলে উঠেছে। উল্টে পাল্টে আরেকটা দিকেও 3 থেকে 4 মিনিট মতো ভেজে নেব। বিশেষ করে বাড়ির বাচ্চারা কিন্তু এই বোনলেস চিকেনটা খেতেই চায় না, তখন এইভাবে রান্না করে দেবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। সবগুলো চিকেনের রোল ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে তুলে নিচ্ছি। বাদবাকি রোলগুলো তেল থেকে তুলে নেবো। দেখে হয়তো বুঝতেই পারছেন বেশি কড়া করে কিন্তু আমি ভাজিনি। বাদবাকি রোলগুলো আমি এই তেলের মধ্যে ভেজে তারপর সমস্ত মশলা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে দিয়েছি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আধ বাটা করে রেখেছি, পুরোপুরি বাটিনি। আধ বাটা পেঁয়াজ দিয়ে সিম আছে 3 থেকে 4 মিনিট মতো ভেজে নেব। সিম আঁচেই ভাজবো, নাহলে কিন্তু রঙটা পুরোটাই চেঞ্জ হয়ে যাবে। পেঁয়াজটা ভাজতে ভাজতে একটা মশলা তৈরি করে নেবো। তার জন্য মিক্সির জারে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, বড় চামচের 2 চামচ চার মগজ। চার মগজ দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো 10-12টা ভাঙা কাজু। ভাঙা কাজু দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই।
2 চামচ পরিমাণ টক দই দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি মেথি পাতা মানে কাসুরি মেথি বড় চামচের 1 চামচ। তারপর দিয়ে দেবো সামান্য পরিমাণ জল দিয়ে খুব ভালোভাবে বেটে নিচ্ছি। বাটা হয়ে গেছে, এদিকে পেঁয়াজটাও ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে বড় চামচের 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নেব, যাতে রসুন আর আদার কাঁচা গন্ধটা চলে যায়। এই সময় গ্যাসের আঁচটা কিন্তু একদম সিম করেই রাখা আছে, নাহলে কালারটা চেঞ্জ হয়ে যাবে। আমি গ্রেভিটা সাদাই রাখবো, তাই জন্য একদম সিম আঁচে রান্না করছি। তারপর যেই মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে আরও কিছুক্ষণ মতো কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল বার হচ্ছে ততক্ষণ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। ছোটো চামচের 1 চামচ গোলমরিচের গুঁড়ো দেওয়ার পর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেবো ছোটো চামচের 2 চামচ মতো চিনি। যেহেতু টক দই দিয়েছি তাই সামান্য পরিমাণ চিনি দিতেই হবে, নাহলে স্বাদটা ঠিক আসবে না। এবার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল বার হয়ে এসছে। মিক্সির জার ধোয়া জল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু ঝোল হবে না, একটু গা মাখা গ্রেভি হবে। ফুটতে শুরু করে দিয়েছে, আবারও সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এবার যেই চিকেন রোলগুলো তৈরি করে রেখেছি সেই রোলগুলো আমি কেটে নিচ্ছি। খুব নরম হয়েছে। আমি এইভাবে কেটেই রান্না করি, আপনারা যদি চান তাহলে আস্তই রান্না করতে পারেন, তবে এইভাবে কেটে রান্না করলে পুরো গ্রেভির মশলাটা চিকেনের মধ্যে ঢুকে যায় আর দেখতেও ভালো লাগে। সব চিকেন রোলগুলো এইভাবে কেটে নিচ্ছি। আর এইভাবে কেটে রান্না করলে অনেকটা পরিমাণ চিকেনও পাওয়া যায়। এদিকে গ্রেভিটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে চিকেন রোলগুলো দিয়ে দিচ্ছি। চিকেন রোলগুলো দিয়ে 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নেব। বিশেষ করে বাড়ির বাচ্চারা সলিড চিকেন মানে বোনলেস চিকেনটা খেতে চায় না, এইভাবে যদি রান্না করে দেন তারা কিন্তু অনায়াসেই খেয়ে নেবে। আর ভাত ছাড়া রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে খুবই ভালো লাগে। পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গেই খেতে খুবই ভালো লাগে। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে 3-4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মতো ফুটিয়ে নেব। দেখে হয়তো বুঝতেই পারছেন একদম কিন্তু পাতলা ঝোল হয়নি। গরম মশলার গুঁড়োটা দিয়ে গ্রেভির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। তাহলে বাড়িতেই রেস্টুরেন্টের স্বাদ পেতে এইভাবে চিকেন রান্না করে দেখতে পারেন।